আসসালামু আলাইকুম। আমার হাতে এখন যে পার্সেলটা দেখছেন, এখানে একটা ফোন আছে, এটা পাঠানো হয়েছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। দেখেন এখানে লেখাই আছে গোলাম রাব্বানী এবং আমার নাম্বার, আর হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঢাকা মোতালেব প্লাজা আমার কাছে এই ফোনটি পাঠানো হয়েছে। এটার ভিতরে একটা ভিভো ফোন আছে, আমার সাথে কথা হয়েছে। এই ফোনের প্রবলেমটা হচ্ছে ফোনটা নাকি কল দিলে অটোমেটিকলি বন্ধ হয়ে যায় এবং কি যদি ইউটিউব চালানো হয় তাহলে ফোনটা অটোমেটিকলি বন্ধ হয়ে যায়। এখন আমি এটাকে আপনাদের সামনে দেখাবো পার্সেলটা আনবক্সিং করে এবং কি সম্পূর্ণ কাজ স্টেপ বাই স্টেপ এটা আমি দেখাবো। কারণ একটা ফোন আসলে আমরা কিভাবে কাজ করি, প্রথমে আমরা ওয়াইফাই কানেকশন দেব, কানেকশন দেওয়ার পরে দেখবো আসলে সমস্যাটা কি। এখন আমি ইউটিউবে যাব, ইউটিউবে যাওয়ার পরে একটা ভিডিও চালাবো, ভিডিও চালানোর পরে দেখবো আসলে মূলত এটা বন্ধ হয় কিভাবে। এখন আমরা ওয়াইফাই কানেকশন দিলাম, ওয়াইফাই কানেকশন দেওয়ার পর ইউটিউবে আসলাম। ইউটিউবে আসার পর এখন আমরা একটা ভিডিও চালাবো, দেখি সামনে কি ভিডিও আছে। এখন একটা রফিকুল ইসলাম মাদানির একটা ভিডিও দেখতেছি ইউটিউবে, যেহেতু এই ভিডিওটা প্লে করবো আমরা। প্লে করার পরে দেখি কতক্ষণ পর ফোনটা বন্ধ হয়। এটা কাস্টমারের ভাষ্যমত ছিল যে ফোনটা চলার সাথে সাথে বন্ধ হয়ে যায়। দেখেন এটা ইউটিউবের কোনো ভিডিও চালাইলে ফোনটা সাথে সাথে বন্ধ হয়ে যায় এবং কি কেউ যদি কল দেয় ফোনটা অটোমেটিকলি বন্ধ হয়ে আবার চালু হয়। এই সমস্যার জন্য আমরা যেভাবে ফোনটার কাজ করব, এখন আমরা কাজটা শুরু করব। এখন আমি ফোনটা খুলবো, সম্পূর্ণরূপে খুলে স্টেপ বাই স্টেপ আপনাদের দেখাবো আসলে সমস্যাটা কি থেকে হয়। মূলত এই সমস্যাটা হয় দুই ধরনের সমস্যা থেকে। একটা হচ্ছে ব্যাটারির ফিউজ থেকে সমস্যা হয়, ব্যাটারি থেকে সমস্যা হয়, অনেক সময় সফটওয়্যার থেকে ওই ধরনের সমস্যা হতে থাকে। কিন্তু মূলত পূর্ব অভিজ্ঞতা থেকে আমরা যতটুকু জানি, এটা হচ্ছে ব্যাটারির ভিতরে যে বিএমএস সার্কিট আছে, সার্কিটের ভিতরে যে ফিউজ থাকে, ওই ফিউজ থেকে এটা সমস্যাটা সবচেয়ে বেশি হয়। আর দ্বিতীয়ত হচ্ছে ব্যাটারির হেলথ যদি কমে যায় তাহলে এই সমস্যাটা হয়। এখন আমরা ফোনের ব্যাকশেলটা খুললাম, খোলার পর এটা সাইড ফ্রেম খুলবো। সাইড ফ্রেম খোলার পরে ব্যাটারির ফিউজটা আগে শর্ট করে দেখব। শর্ট করে দেখার পরে যদি এটা সমাধান হয় তারপরে আমরা এটাকে সুন্দরভাবে আর একটা ফিউজ লাগিয়ে দেবো, কারণ আমাদের কাছে ব্যাটারি ফিউজ অ্যাভেলেবেল থাকে। আমরা রিপ্লেস আমরা এটাকে শর্ট না করে আমরা রিপ্লেস করে সুন্দরভাবে দিয়ে দিই। এখন আমরা এটা খুললাম, খোলার পর ব্যাটারি ফিউজটা আপনার শর্ট করে আপনাদের দেখাবো আসলে মূলত এটা সমস্যাটা কি। এখন ফোনটা ব্যাটারি বিএমএস সার্কিটটা খুলবো, খোলার পর এখানে এক একটা দেখেন এখানে একটা ফিউজ আছে, ফিউজটা আমরা একটা ক্যাবেলের মাধ্যমে প্রথমে শর্ট করে দেখবো মূলত সমস্যাটা সমাধান হয় নাকি। যারা মোবাইল ফোনের যে কোনো সমস্যার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং কি সফটওয়্যার জনিত যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুন্দরবন স্টেড ফাস্ট যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছে ফোনগুলো পাঠাইতে চাইলে পাঠাইতে পারেন, অনায়াসে আমরা কাজ করে আবার আপনাদের ঠিকানায় দিয়ে থাকি। আমরা এখন ফিউজটা শর্ট করলাম, শর্ট করার পরে ফোনটা এখন ওপেন করব। ওপেন করার পর আমরা আবার ইউটিউবে যাব। যেহেতু এটা সমস্যা ছিল, ইউটিউবে যাওয়ার পর ফোনটা যখন আমরা একটা ভিডিও ওপেন করি, ভিডিও ওপেন করার পর ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আবার কেউ যদি একটা কল দেয় ফোনটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়।
এখন আমরা ইউটিউবে ঢুকলাম। ইউটিউবে ঢোকার পর আমরা সাইড ফ্রেমটা লাগাবো, যেহেতু পিছনে এই সাইড ফ্রেমের সাথে রয়েছে ওয়াইফাই কানেকশন বা ওয়াইফাই এন্টিনে, ওয়াইফাই এন্টিনে নেওয়ার কারণে ইউটিউব চলতেছিল না। এখন আমরা ইউটিউবে ঢুকলাম। ইউটিউবে ঢোকার পরে দেখেন এখন ভিডিও আমরা চালালাম। ভিডিও চালানোর পরে এই ফোনটা অনায়াসে চলতেছে, কোনো বন্ধ হচ্ছে না। মূলত এই ধরনের সমস্যা যাদের ফোনগুলোতে আছে তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।